হ্যালো স্টুডেন্টস, আজকে আমাদের আলোচনার বিষয় হলো আঞ্চলিক ভূগোল। তো এই আঞ্চলিক ভূগোলের আমি তোমাদেরকে একটা ইউনিট পড়াবো, যেই ইউনিটের নাম হচ্ছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। তো ফার্স্টেই আসি যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প কাকে বলে। তোমরা কখনো দোকানে গিয়ে অনেক সময় কোনো খাবারের প্যাকেট কিনে থাকো, তার মানে এই খাবারটা তো রেডিমেড অটোমেটিকলি কোথা থেকে চলে আসেনি না। তো এই খাবারটাকে তৈরি করা, প্যাকেটের মধ্যে ভরা, প্লাস প্যাকেটটাকে সিল করা, তো এই সম্পূর্ণ কাজ কোনো না কোনো মানুষ করেছে। তো যারা এই কৃষিক্ষেত্র থেকে খাদ্যজাত ফসলগুলিকে কালেক্ট করে তারপরে ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে সেটা থেকে খাবার তৈরি করা, তারপরে প্যাকেটের মধ্যে ভরা এবং তারপরে সেটাকে বায়ু নিরুদ্ধ করে সিল করা এবং তারপরে সেগুলিকে বড় বড় শপিং মল বা দোকানে পাঠানো, এই সম্পূর্ণ প্রসেস করে থাকে বা এই সম্পূর্ণ প্রসেসটাকেই আমরা বলবো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। সোজা কথায় বলতে গেলে আমরা যে রেডিমেড খাবারগুলো বা প্যাকেটজাতকরণ করা সবজি বা দুধের প্যাকেট বা মাংসর প্যাকেট যেগুলোই আমরা রেডিমেড পেয়ে থাকি সেগুলোকেই আমরা বলবো খাদ্য প্রক্রিয়াজাতকরণ করা খাদ্য। আর একটা সোজা ভাষায় আমি বলতে পারি, খাদ্যকে প্যাকেটজাতকরণ করে যখন সেটা থেকে আমি অর্থ উপার্জন করব সেটাকেই সোজা কথায় আমরা বলবো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প। তো এই যে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, তার মধ্যে এখানে কিন্তু আমরা বিভিন্ন ধরনের খাবার দেখে থাকি, সেটা শাকসবজিও হোক, আটা ময়দা তৈরি বিস্কুট হোক, কেক হোক, তো বিভিন্ন ধরনের খাদ্য আছে এখানে। তো এই কাঁচামালের ওপর বেস করে আমরা এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পকে অনেকগুলি ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে প্রথমটি হচ্ছে কৃষিক্ষেত্র থেকে যে খাদ্যগুলি আসছে, যেমন ধরো জমি থেকে কি আসছে, ধান, গম, আটা, ময়দা। তো ধানটা যখন কালেক্ট করা হচ্ছে আমরা তো ডিরেক্ট ধান খাচ্ছি না, সেই ধান থেকে চাল তৈরি করা হচ্ছে, তারপরে সেই চালটা বিভিন্নভাবে কেমিক্যাল দিয়ে পরিষ্কার করে তারপর প্যাকেটজাতকরণ প্যাকেটজাতকরণ করা হচ্ছে। তেমনি যখন গমটাকে কালেক্ট করা হচ্ছে, গম থেকে কিন্তু আটা তৈরি করা হচ্ছে, ময়দা তৈরি করা হচ্ছে। তো এই যে কৃষি থেকে যেগুলো আসছে সেগুলোকে আমরা বলবো কৃষি জমি থেকে আগত খাদ্য বা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের একটি কাঁচামাল। দ্বিতীয় যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে অনেক খাবারগুলি আছে যেগুলো হচ্ছে ডিরেক্ট মানব পশু পাখি বা তাদের দেহ থেকে আসছে, যেমন ধরো ডিম, তারপরে মাছ, মাংস, তারপরে দুধ, মাখন, ঘি, এগুলো কিন্তু আমরা পশুদের দেহ থেকে পেয়ে থাকি। তাহলে এগুলোকে আমরা আলাদাভাবে ভাগ করতে পারি। একটা হয়ে গেল তোমার জমি থেকে আগত কাঁচামাল, আর একটা হলো পশুদের থেকে আগত কাঁচামাল। তেমনি মাছকে যদি আমরা শিল্পতে এন্টার করাই তাহলে আমরা দেখতে পাবো অনেক সময় জেলেরা কি করে, মাছকে ধরে আনে, তারপর সেটির থেকে কাটা বা তার পেটের ভেতরে যা থাকে সেগুলো বের করে দিয়ে সেগুলিকে শুকিয়ে প্যাকেটজাতকরণ করে শুটকি মাছ হিসেবে বিক্রি করে। তো এটাকেও আমরা একটা ভাগে ভাগ করতে পারি।
তারপরে যদি যাই তাহলে আমরা দেখতে পাবো যে তোমরা ক্যানে বিভিন্ন ধরনের খাবার থাকে, যেমন কোল্ড ড্রিঙ্কস, তারপরে বিয়ার বলতে পারো, হুইস্কি, এগুলো সব কিন্তু বোতলজাতকরণ করা থাকে। তাহলে এটাকেও আমরা আরেকটা ভাগে ভাগ করে থাকতে পারি। তারপরে দেখবে যে কিছু কিছু জিনিস আছে যেগুলি খুব হাই বা মানে খুব ঠান্ডাতে ফ্রোজেন করতে হয়, যেমন ধরো আইসক্রিম, তারপরে চিংড়ি মাছ, তারপরে কড়াইশুঁটি, এই খাবারগুলির জন্য আমাদের একটি হিমঘর প্রয়োজন হয়। তারপরে আরও কিছু খাবার আছে যেগুলি আমরা স্ন্যাক্স হিসেবে খেতে পছন্দ করি, যেমন ধরো চিপসের প্যাকেট, কেকের প্যাকেট, চানাচুরের প্যাকেট, ঝালমুড়ির প্যাকেট। তো এইগুলোকেও আমরা আলাদা আরেকটা ভাগে ভাগ করতে পারি। তো আমি তোমাদেরকে যতগুলি ভাগ বললাম সেগুলি কিন্তু আলাদা আলাদা ক্ষেত্র থেকে আসছে। তো এইগুলিকে আমরা খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের কাঁচামালের ওপর বেস করে এতগুলি ভাগে ভাগ করে থাকি।
ফোর্থ সেমিস্টারে এই ভুলটি আর করো না, এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো English আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে, ডাউনলোডেবল পিডিএফ, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে এসবিআর স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ টু হান্ড্রেড সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBR EdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends ব্যাচটি, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না।
তো এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পটি যখন আমরা পড়লাম, তারপরে আমাদেরকে জানতে হবে যে এগুলি ইউজ কোথায় বেশি হয়। তো চলনের ওপর বেস করে যদি আমরা দেখি তাহলে আমরা ভারতকে তিনটি অংশে ভাগ করে থাকি। একটি হচ্ছে উন্নত অঞ্চল। এই উন্নত অঞ্চল কোনগুলি? উন্নত অঞ্চলের মধ্যে কিন্তু প্রথমেই রয়েছে আমাদের ভারতের কলকাতা। কলকাতাতে এই শিল্পের প্রচলনটা বেশি আছে। তারপর যদি আরেকটি উদাহরণ দিই তাহলে আসবে মহারাষ্ট্র। তারপর যদি তোমাদের আরও কিছু দেশ স্টেটের কথা বলি, যেমন ধরতে পারো হরিয়ানা ও কর্ণাটক, এগুলি হয়ে গেল উন্নত অঞ্চল। এরপরে আসছি মাঝারি অঞ্চলে। মাঝারি অঞ্চলের মধ্যে কোনগুলি থাকবে? যেমন ধরো গোয়া, আমাদের শিলিগুড়িকেও তোমরা মাঝারি ধরতে পারো, তার কারণ এখানে কিছু মানুষ এখন এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প থেকে মানে অর্থাৎ বলতে পারো যে শপিং মল থেকে প্যাকেটজাতকরণ খাবারগুলি নিয়ে এসে বাড়িতেই তৈরি করছে। তারপরে আরও যদি কিছু স্টেটের কথা বলি, গোয়া, বিহার, তারপরে পাঞ্জাব, রাজস্থান, এগুলো আমরা মধ্যম অঞ্চলের মধ্যে দেখব।
তারপরে যেটা লাস্টে আসছি সেটি হচ্ছে কম উন্নত অঞ্চল। এবার কম উন্নত অঞ্চল কোনগুলি? যারা একদমই এই খাবারগুলি ইউজ করে না, যারা পছন্দ করে অর্গানিকভাবে নিজে তৈরি করে খাবার খেতে। তো এরকম আমরা কোন রাজ্যগুলোকে দেখব? এগুলি হচ্ছে যেমন পাহাড়ি অঞ্চল। পাহাড়ি অঞ্চলের মধ্যে তোমরা বলতে পারো দার্জিলিং, সিকিম, জম্মু অ্যান্ড কাশ্মীর, কারণ এরা কি করে অর্গানিকভাবে ফসল চাষ করে, যেখানে কেমিক্যালের ইউজ ওরা খুবই কম করে। আর ওই জমি থেকে যেই ফসলগুলো উৎপন্ন হচ্ছে তারা সেগুলি ডেলি লাইফে খাদ্য হিসেবে গ্রহণ করছে। এরপর আমরা যেটা আলোচনা করব সেটি হলো খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির কারণগুলি। তার কারণ হচ্ছে আমাদের ভারতে কাঁচামালের প্রচুর সম্ভার রয়েছে। তো আমাদের ভারতে কেন এত কাঁচামালের প্রাচুর্য? তার কারণ হচ্ছে ভারত মৌসুমি জলবায়ুর দেশ, আর এখানে প্রচুর পরিমাণে নদী রয়েছে, যার ফলে এখানকার মাটি উর্বর। আর এই উর্বর জমিতে ধান, গম, শাক সবজি প্রচুর পরিমাণে উৎপন্ন হয়, যা আমাদের ভারতীয়দের পক্ষে পর্যাপ্ত এবং অনেক সময় পর্যাপ্তের তুলনায়ও বেশি। তো এই অধিক ফসলগুলি যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্যই সেই জন্য এগুলিকে প্যাকেটে করে আমরা বিদেশে রপ্তানি করি, আর যার থেকে আমাদের প্রচুর রেভিনিউ জেনারেট হয়। তো এই এইটি হলো আমাদের ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির পেছনে একটি অন্যতম এবং প্রধান কারণ। তাহলে তোমরা দেখলে তো আমাদের ভারতে কাঁচামালের সম্ভার প্রচুর রয়েছে, কিন্তু শুধু কাঁচামালের সম্ভার থাকলে তো হবে না, সেগুলিকে সঠিক টাইম মতো সব জায়গায় পৌঁছে দিতে হবে। আর আমাদের ভারতের পরিবহন ব্যবস্থা যথেষ্ট উন্নত, সেটা রেল হোক, সড়ক হোক, আকাশ হোক, জলপথ হোক, সব দিক থেকেই আমরা সুবিধা পেয়ে থাকি। আর এই সুবিধার জন্য কি হচ্ছে, এই কাঁচামালগুলিকে নষ্ট হওয়ার আগেই আমরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিতে পারছি। আর এই ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প অর্থাৎ ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প দ্রুত বৃদ্ধি লাভ করছে এবং উন্নত হচ্ছে। তো আমাদের এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পর উন্নতির পেছনে আরও একটি বড় অবদান রয়েছে বিদ্যুতের। কিভাবে বিদ্যুতের অবদান রয়েছে? এই যে যে কাঁচামালগুলিকে আমরা নিয়ে আসলাম, এরপর এই কাঁচামালগুলিকে আমাদেরকে প্যাকেটজাতকরণ করতে হবে বা বিভিন্ন প্রসেস করতে হবে, এগুলিকে স্টোর করতে হবে, যার জন্য যন্ত্রপাতি, রেফ্রিজারেটর, কোল্ড স্টোরেজ সবই দরকার। আর এগুলি বিদ্যুৎ ছাড়া চলে না। তো বর্তমানে আমাদের ভারতে বায়ুশক্তি, জলশক্তি এবং সৌরশক্তি থেকে বিদ্যুৎ উৎপন্ন করা হচ্ছে, আর আমরা খুব কম খরচে খুব সহজেই এই বিদ্যুৎগুলি পেয়ে যাচ্ছি, যার ফলে আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পকে উন্নতির পথে নিয়ে যেতে আরও সুবিধে হচ্ছে। এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির পেছনে আরও কিছু কিছু বেসিক কারণ রয়েছে। সেগুলি কি? সেগুলি হচ্ছে বিনিয়োগ, অর্থ বিনিয়োগ। আমাদের দেশের এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পর পেছনে সরকারি, বেসরকারি, বিদেশি বিভিন্ন প্রতিষ্ঠানগুলি প্রচুর পরিমাণে অর্থ বিনিয়োগ করছে, যার ফলে আমাদের দেশে এগুলি প্রচুর পরিমাণে বেড়েই চলেছে। শুধু বাড়ছেই না, এগুলি বিদেশেও রপ্তানি হচ্ছে।
যার দরুন আমাদের ভারতের জিডিপি ক্রমশ বেড়েই চলেছে এবং আমাদের দেশের উন্নতি ঘটছে। শুধু তাই নয়, দেশের উন্নতি ঘটার সাথে সাথে আমরা বিদেশি মুদ্রা অর্জন করছি, প্লাস এই কোম্পানিগুলিতে আমাদের ভারতে যে শ্রমিকরা কাজ করছে তাদের প্রত্যেকের কিন্তু উপার্জন হচ্ছে, অর্থাৎ আমরা বলতেই পারি কর্মসংস্থান বৃদ্ধি পাচ্ছে। আর এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির পেছনে একটি প্রধান কারণ হলো যে আমরা কম দামে সুলভ শ্রমিক বা লেবার পেয়ে থাকি। আমাদের পরবর্তী কারণটি হলো মানুষের চাহিদা। মানুষ তার কর্মজীবনে এতটাই বিজি যে তারা আর ওই লং প্রসেসে, মানে জমি থেকে খাবার কিনে এনে বা তুলে এনে সেটাকে কেটে ধুয়ে রান্না করে খেতে চাইছে না। তারা চায় ইনস্ট্যান্ট কিছু কিনে এনে তাকে তাড়াতাড়ি রান্না করে খেয়ে ফেলতে। যেমন ধরো ম্যাগি, তোমরা কিন্তু ম্যাগি দু মিনিটে রান্না করে খাও। তো মানুষের এই প্যাকেটজাতকরণ বা প্যাকেট জাতীয় খাবার এর ডিমান্ড এতটাই বেশি যে এগুলিকে দিনের পর দিন আমাদের বেশি করে উত্তোলন করতে হচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির পেছনে একটি অন্যতম কারণ। তাহলে তোমরা দেখলে যে এটা ডিমান্ড এত হাই বা কাঁচামাল এত প্রচুর পরিমাণে উৎপন্ন হচ্ছে, তাহলে এটাকে তো আমাদের সংরক্ষণ করতে হবে। আর খাবার তো অল্প বা কাঁচামাল তো আমাদের অল্প পরিমাণে আসছে না, হিউজ কোয়ান্টিটিতে আসছে। তাহলে এগুলোকে সংরক্ষণ করার জন্য কি দরকার? আমাদের হিমঘর দরকার। আর আমাদের শহরে বা বড় বড় সিটিগুলিতে এখন পর্যাপ্ত পরিমাণে হিমঘরও পাওয়া যাচ্ছে। এই পর্যাপ্ত পরিমাণে আমরা যখন হিমঘর পেয়ে যাচ্ছি তো আমাদের খাবারগুলো কিন্তু আর নষ্ট হচ্ছে না, যেটি আমাদের এই খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির পেছনে একটি বড় অবদান তৈরি করছে। তাহলে তোমরা দেখলে যে এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করলাম যে ভারতের খাদ্য প্রক্রিয়াকরণ শিল্পের উন্নতির পেছনে কোন কারণগুলি দায়ী। তোমাদের যদি আমার পড়ানো ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলো না। আর তোমাদের যদি এই টপিকের ওপরে নোটসের প্রয়োজন হয় তাহলে তোমরা আমাদের অ্যাপটি ডাউনলোড করে নিও, যার নাম SBR_EdTech, যার লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবারও দেখা হচ্ছে, সি you soon guys.